রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন। ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে।
ভাইরাল উপস্থাপিকা দীপ্তি চৌধুরী, তার আসল বয়স জানলে অবাক হবেন আপনিও। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ব্রাহ্মণবাড়িয়ার মফস্বলের মেয়ে দীপ্তি চৌধুরী এসএসসি পর্যন্ত তিনি সেখানেই বড় হয়েছেন, কিন্তু কলেজে ওঠার পর থেকেই তিনি ঢাকায় বড় হয়ে উঠেছেন। তিনি বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত রয়েছেন। তার দাদা ছিলেন একজন মুক্তিযোদ্ধা। বর্তমানে উপস্থাপিকা পেশাতেই তিনি জড়িত রয়েছেন। আর মাত্র কয়দিন আগে বিচারপতি মানিকের সঙ্গে তার করা একটি ইন্টারভিউ বেশ ভাইরাল হয়েছিল। সেখানে তিনি তার যে বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিলেন সেটা দেশবাসীর কাছে বেশ প্রশংসিত হয়। কিন্তু বর্তমানে এখন ফেসবুকে হইচই পড়ে গেছে দীপ্তি চৌধুরীর আসল বয়স কত। তাকে দেখে অনেকেই মনে করেছিলেন তার বয়স হয়তোবা 31 থেকে 32 বছর হবে, কিন্তু আপনারা কি জানেন তার বয়স মাত্র 21 বছর? কি অবাক হলেন তো? সত্যিই তাই। মিষ্টি হাসির এই মেয়ে দীপ্তি চৌধুরী শুধুমাত্র 21 বছর বয়সী, এখনও পড়াশোনাও শেষ করেননি। তবে তিনি ক্লাস 8 থেকেই নাকি উপস্থাপনা পেশায় যুক্ত ছিলেন। অনেকেরই ক্রাশে পরিণত হয়েছেন তিনি ইতিমধ্যেই। 2021 সালে ঢাকার একটি কলেজ থেকে তিনি ইন্টার পাশ করেন, আর এখন তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত রয়েছেন। অনেকেই তার এই বয়স শুনে বিশ্বাসই করতে চাইছেন না। সবাই মনে করছেন তিনি 32+ বয়সের হবেন, কিন্তু না, সত্যিই তাকে দেখলে যতটা বয়সী মনে হয় তিনি ততটা বয়সী না। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর আপনার কি মনে হয় দীপ্তি চৌধুরী কি সত্যি 21 বছর বয়সী নাকি তার চেয়েও বেশি? আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।